ডিয়ার ইউটিউব টিম, আমি নাফিসা খাতুন, আমার চ্যানেলের নাম Afoo cartoon.
filipaclip অ্যাপসটি ইউজ করে আমি আমার এই মোবাইল দিয়ে কার্টুন তৈরি করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই জানতে চেয়েছেন আমি কিভাবে কার্টুন তৈরি করি। প্রথমে আমি প্লে স্টোরে গিয়ে filipaclip নামক একটি অ্যাপস ইনস্টল করে নিই। আমার আগে থেকে ইনস্টল করা আছে, আমি এটাকে ওপেন করে দিলাম। এরপর আমি চলে যাব প্লাস আইকনে। আমি প্রজেক্টটির নাম লিখব। আমি ঘর লিখলাম, আপনারা যে কোনো একটি নাম দিতে পারেন। এরপর আমি নিচে চলে আসব, চুজ ফ্রেম পার সেকেন্ডে আমি তিন সেকেন্ড এটা দিয়ে নেব। আপনারা চাইলে চার সেকেন্ডটাও দিতে পারেন, যার যেমন স্পিড বাড়ানো কমানো সে দিতে পারেন সেভাবে। আমি এরপরে পেজ নেব। পেজ নেওয়ার পর আমি লেয়ার নেব। এখানে তিনটি লেয়ারই আছে, ওয়ান টু থ্রি। আমি তিনটি লেয়ারই ইউজ করব। প্রথমে আমি ওয়ান নাম্বার লেয়ারটি ইউজ করলাম। আমি পেন্সিল আইকনটা নিলাম। এখানে আমি একটি স্ট্রেট দাগ আছে, এটা আমি টেনে নেব আগে। এখানে ছবি আঁকানোর জন্য পেন্সিল আছে, পেন্সিলটা একটা ক্লিক দিব। তারপরে আসবে রুলার, রুলারে একটা ক্লিক দিব। এরপরে আরও কয়েকটি অপশন আসবে রুলারের মাধ্যমে, লাইন, বক্স, মিরর, সার্কেল। আমি দরজার জন্য বক্স অপশনটা বেছে নিয়ে আমি দরজাটা তৈরি করে নেব। দেখুন কত সুন্দর দরজা হয়ে গেছে। আমি এভাবে ধীরে ধীরে এটা তৈরি করি। বাকি অংশ আমি রাবার দিয়ে মুছে ফেলি। এটা দেখতে যতটা সুন্দর লাগছে ততটাই কষ্ট করতে হয়। তারপরে আমি একটা দেয়াল ঘড়ি আঁকিয়ে নেব। এটা আমি সার্কেলের মাধ্যমে তৈরি করে নেব। কত সুন্দর সার্কেল হয়ে গেল। দেখুন আমার ঘড়িটা অনেক সুন্দরভাবে তৈরি করে ফেলছি।
আপনারা জানেন আমি আমার চ্যানেলে একশো ষোলোটি ভিডিও আপলোড করেছি, যেগুলো সম্পূর্ণ আমার নিজের তৈরি। আমার ভিডিওতে কোনো থার্ড পার্টি কন্টেন্ট ইউজ করা হয় নাই।
সুন্দর ছবি আঁকানোটা অনেক জরুরি। এখানে কালার অপশন আছে। এখন আমি ঘরটিকে কালার করে নেব। আমি বিশেষত এই কালারটি দিয়ে থাকি ঘরে। এরপর আমি দেয়াল ঘড়িটি কালার করে নেব। প্রথমে কালো রং, তারপর মাঝখানে সাদা রং দিয়েছি। এরপর আমি দরজাটি কালার করে নেব। কাঠের রং দিয়েছি দরজাতে আমি। সব কালার এখন দেয়া শেষ। এরপর আমি মেঝেটা কালার করে নেব।
কালার অপশনে গিয়ে কালার চুজ করে নিলাম, একটা হালকা ঘিয়া কালার বেছে নিলাম। আপনারা যে যেমন ইচ্ছা তেমন করে কালার করতে পারেন। এরপর আমি একটি এখানে ছোট্ট কার্টুন সেট করে দেব। এই কার্টুনটা আমার আগে থেকে তৈরি করা ছিল, আমি কপি করে এনে এখানে পেস্ট করে দিলাম। আমরা এই কার্টুনটি পেস্ট করে নেওয়ার পর আমি এটাকে বড় ছোট করে নিতে পারবো, ইচ্ছা করলে এদিকে ওদিকে সরাই নিতে পারবো। এরপর আবার আমি আরেকটা কার্টুন এনে এখানে পেস্ট করে দিলাম। ওই একই কার্টুন, একটা মুখ বন্ধ আর একটা মুখ খোলা, দুইটা দুই রকম, যাতে এরা কথা বলার মতো লাগে। এখন আমি এটা ফ্রেম ফ্রেমে এনে এটা অনেকগুলো কপি করে নেব। দেখুন এটা সুন্দর করে কথা বলতেছে এখন। এখন আমি মেক মুভি দিয়ে দিলাম কথা বলার পর। এটা এখন সুন্দর গ্যালারিতে চলে গেল। এরপর আমি ইনশট নামে একটা অপশন আছে, যেখানে আমি এডিট করি, সেখানে আমি এটা সুন্দর করে এডিট করে নেব। এডিট করার মাধ্যমে আমি এটা রেকর্ড করে নেব। দেখুন আমি এভাবে রেকর্ড করে নিই, এখানে আলোটা একটু বেশি দিয়ে নিলাম কন্ট্রাস্টে।
এই যে এখানে স্পিড কমানো বাড়ানো করে নিই।
এই তো এভাবে আমি কার্টুন তৈরি করি।
আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর।
কার্টুন তৈরি হয়ে গেলে আমি এক্সপোর্ট করে দিই। ধন্যবাদ সবাইকে।